যুক্তরাষ্ট্রের সীমান্ত থেকে অনুপ্রবেশ ঠেকাতে দক্ষিণ সীমান্তে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এবার আরও একটি সামরিক নিয়ন্ত্রিত এলাকা বা মিলিটারাইজড জোন ঘোষণা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই সিদ্ধান্তের মাধ্যমে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে সামরিক উপস্থিতি আরও বাড়ানো হলো, যা প্রশাসনের সীমান্ত নিরাপত্তা জোরদারের প্রচেষ্টার অংশ বলে জানানো হয়েছে। মার্কিন অভ্যন্তরীণ দপ্তর বা ডিপার্টমেন্ট অফ ইন্টেরিয়র এর বিবৃতির বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম বর্ডার লাইফ জানিয়েছে, ক্যালিফোর্নিয়ার আন্তর্জাতিক সীমান্তের অধিকাংশ অংশের প্রশাসনিক নিয়ন্ত্রণ নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হচ্ছে। খবরে বলা হয়, জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় এবং সীমান্তে নিরাপত্তা জোরদারে সরকারি ভূমিগুলো ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নতুন সামরিক নিয়ন্ত্রিত এলাকা শুরু হচ্ছে অরিজোনা সীমান্ত থেকে, যা বিস্তৃত ওটাই মাউন্টেন উইল্ডারনেস পর্যন্ত। এই এলাকা পেরিয়ে গেছে ইম্পেরিয়াল ভ্যালি ও টেকাটে এর মতো সীমান্ত শহরগুলোর উপর দিয়ে। গত এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে ধাপে ধাপে বেশ কয়েকটি অঞ্চলকে মিলিটারাইজড জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। এতে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরা অনুপ্রবেশ রোধে সক্রিয় ভূমিকা নিতে পারবেন। এ পর্যন্ত ৭,০০০-এর বেশি মার্কিন সেনা, সঙ্গে হেলিকপ্টার, ড্রোন ও নজরদারি সরঞ্জাম সীমান্তে মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বর্ডার লাইফ পত্রিকার খবরে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের এই নীতি আগেও নিউ মেক্সিকো ও টেক্সাসে চালু হয়েছিল। এই কৌশলটির সূচনা হয় ২০২৫ সালের এপ্রিলে, যখন নিউ মেক্সিকোর ২৭৫ কিলোমিটার সীমান্ত জুড়ে প্রথম সামরিক নিয়ন্ত্রিত অঞ্চল ঘোষণা করা হয়। এরপর তা ধীরে ধীরে টেক্সাস ও অরিজোনা পর্যন্ত সম্প্রসারিত হয়। মার্কিন অভ্যন্তরীণ দপ্তর জানায়, ক্যালিফোর্নিয়ায় নতুন এই অঞ্চল অনুপ্রবেশের উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা। তবে পরিসংখ্যান বলছে, এবছর যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অভিবাসী আটক সংখ্যা ১৯৬০ সালের পর সর্বনিম্ন। মার্কিন প্রশাসনের অভ্যন্তরীণ দপ্তরের সচিব ডগ বার্গাম বলেছেন, নৌবাহিনীর সহায়তায় নিরাপত্তা ঘাটতি পূরণ করা হবে। জাতীয় প্রতিরক্ষা ও সীমান্ত রক্ষায় এটি বড় ভূমিকা রাখবে। এদিকে নতুন অঞ্চল ঘোষণার একই দিনে লস অ্যাঞ্জেলসে নিয়োজিত ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডকে প্রত্যাহার করে রাজ্যের নিয়ন্ত্রণে ফেরাতে ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছে এক ফেডারেল আদালত। প্রশাসন গত জুনে গভর্নর গেভিন নিউসমের অনুমতি ছাড়াই ৪,০০০-এর বেশি ন্যাশনাল গার্ড সদস্য ডেকে নিয়েছিল সীমান্ত টহলে অংশ নিতে। আইন বিশেষজ্ঞদের এক অংশ বলছেন, এই পদক্ষেপ মার্কিন সংবিধানে বেসামরিক এলাকায় সামরিক আইন প্রয়োগ নিষিদ্ধ থাকার নীতির সঙ্গে সাংঘর্ষিক।